হ্যালো গাইস, আজকে তোমাদের দেখাচ্ছি আমরা আজকে কি রান্না করব এবং কি দিয়ে আজকে আমরা ভাত খাবো। এই করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ কুটে নিয়েছি, আমাদের নদীর তাজা দেশি চিংড়ি মাছ। পেঁয়াজ কুটে নিয়েছি এবং বরবটি আলু কুটে নিয়েছি এবং ডিম ভুনা করব, ডাল ভুনা করব, ওটা হয়তো তোমাদের দেখালাম না। বন্ধুরা, তোমরা রান্নাটা একটা অতি জরুরি এবং অতি প্রয়োজনীয় একটা জিনিস। তোমরা যারা ইয়ং জেনারেশন ছেলেরা আছো তাদের পরামর্শ দেব, তোমরা সবসময়ের জন্যই এখন থেকেই তোমরা রান্না শিখে নাও। ছেলেদের বলছি, মেয়েরা তো সবাই পারে, কিন্তু ছেলেরা অনেকেই রান্না পারে না, তাদের সংসারে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেহেতু আমি কিন্তু আজকে অনেক অসুস্থ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো কুটে দিয়েছি, কিন্তু আমার ছেলে রান্না করবে, আমি পারবো না। আমার ছেলে যখন রান্না করতে পারে না তখন আমার অনেক সমস্যা হয়েছে। আমার ছেলেকে রেখে আমি দুবার বেড়াতে গিয়েছিলাম, তখন অনেক সমস্যা হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, আমি সমস্যার মধ্যে পড়েছিলাম। তাই ছেলেকে রান্না শিখিয়েছি, এখন একটু ভালো লাগতেছে। আমি নিশ্চিন্তায় শুয়ে থাকি, আমি মেডিকেলে যাই, আমার ছেলে রান্না করে রেডি করে আমাকে সামনে এনে দেয়, আমি খাই। তাই তোমাদেরও বলবো, যারা ইয়ং জেনারেশনের ছেলেরা আছো তারা রান্না শিখে নাও। রান্নাটা সবার জীবনেই একটা প্রয়োজনীয় অতীব জরুরিও কাজ। এটা মানুষ বেঁচে থাকতে হলে তোমাদের এটা করা একান্তই জরুরি। আজকাল মানুষ কারো প্রতি কারো কোনো মমত্ববোধ নাই, কারো প্রতি কারো স্নেহ মায়া ভালোবাসা নেই। আগে মানুষ একজন সমস্যায় পড়লে অপর মানুষ মানে অন্য ঘরের মানুষ এসে একটু কাজে সহযোগিতা করে রান্না করে দিয়ে যেত। এখন আর মানুষের মধ্যে ওই ভালোবাসাটা নাই, মায়া মহব্বত নাই। তাই তোমরা নিজেদের কাজ নিজেরাই শিখে নাও এবং রান্না করো। তাইলে এমন আছে তোমার মা অসুস্থ থাকতে পারে, তোমার বউ অসুস্থ থাকতে পারে, তোমার বউ অনুপস্থিত থাকতে পারে, তখন তোমার কাজ তুমি নিজেই করবা। নিজের রান্নাটা নিজে করলে মানুষের কাছে দুর্বলতা প্রকাশ করা লাগে না, মানুষের কাছে ছোট হওয়া লাগে না, মানুষের কাছে রিকোয়েস্ট করা লাগে না যে আমাকে একটু রান্না করে দেন, আমি রান্না করতে পারি না। তাই তোমাদের শিক্ষা যতই শিক্ষিত হও আর যত বড় অফিসারই হও, সবার জীবনই রান্না শেখাটা একান্তই প্রয়োজনীয়। আমি সমস্যায় পড়ে তারপরে এই অভিজ্ঞতাটা হয়েছে, তাই তোমাদেরও পরামর্শ দিচ্ছি, তোমরা ছেলেরা যারা আছো সবাই রান্না শেখো। এটা মরা পর্যন্ত সবার কাজে লাগবে। অন্য মানুষের কাছে ছোট হতে হবে না, তাদের অনুরোধ করতে হবে না, তাদের আশায় থাকতে হবে না, তাদের কাছে বলতে হবে না যে আমাকে এই কাজটা করে দেন। নিজের কাজ নিজে করে যাওয়াই ভালো। তাই তোমরা রান্না একান্ত একান্ত করেই শিখে নাও সবাই। আমার ছেলেকে রান্না শিখেছে বলে মোটামুটি একটু আমি শান্তি পাচ্ছি। ধন্যবাদ।